হ্যালো ছোট্ট বন্ধুরা, চলো আজ আমরা বাংলা শতকিয়া পড়বো, মানে এক দুই তিন চার। তাহলে চলো শুরু করি। এক, একে একটি পাখি, একটি পাখি দেখতে বাহার, খুকু তাকে দিচ্ছে খাবার। দুই, দেখো দুটি শিয়াল, দুই শিয়ালে ঝগড়া করে নদীর তীরে বনের ধারে। তিন, দেখো তিনটি পাখির ছানা, এক দুই তিন, তিনটি ছানা একই সাথে ডাকছে কেবল দিনে রাতে। চার, এক দুই তিন চার, চারটি হাঁস একটি ছানা, নামটি তাদের নাইকো জানা। পাঁচ, দেখো পাঁচটি পাখি, এক দুই তিন চার পাঁচ, পাঁচটি পাখি গাইছে গান, সমান তালে সমান তান। ছয়, ছয়টি ইঁদুর, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টি ইঁদুর জটলা করে, বিড়াল নেই সেই অবসরে। সাত, সাতটি বক, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটি বক বসে আছে, মাছ আসে না ভুললে কাছে। আট, আটটি মাছি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটি মাছির পেটে যে ভারী, খেয়েছে বুঝি বিয়ে বাড়ি। নয়, নয়টি ডিম, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয়টি ডিম আছে পড়ে, খোকা খাবে পেট পুড়ে। দশ, দশটি ফুল, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, একটি টবে দশটি ফুল, খোকার হয়নি একটুও ভুল। তাহলে ছোট্ট বন্ধুরা, আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো? পরে ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর বাড়িতে ভালো করে একে চন্দ্র পড়ো। টাটা।